বেশি কট কট করলে এই যে চামচ দেহে চামচ দেহে মুঠ সুরে উঠ, আর তো হাত হাতে কট কট করে পারো,
আপনার এমন করা লাগবে দেখেন তাহলে বসে বসে।
বানাই দেখো না, কট কট করে পারো।
আমি আর কি এমন দোষের কথা কইছি আপনারে?
যাই কইসা দোষের কথা কইবে কেন?
আপনি এগুলো কি পিঠা বানাইছেন? কেন আমি কোনটা নিবো? দেন তো সবই তো পোড়া জোড়া।
এনে তোমার কড়াই পারলা, কড়াইতে তো নাই গে খাই ওঠে তো না। আর আমি করুম কি, আমি তো যা পারলাম তাই বানাইলাম। এত যুগটা তাই বানাইবে চাইলে না যে হর আমি বানাই।
আগে যদি কই দেন তাহলে তো আমি ঠিকই বসতাম।
হম
দেন তো এ কারে এটা কি কেউ খাইবো পিঠা?
কোনদিন বসে না, সেই জন্য তোমার তো ডাক পাইলে পাওয়া যায় না, সেই জন্যই কি করি নাই, ডাক দিই নাই।
ধরু এগুলো কি
এমন তো নইলি কইতে যে হর আমি বানাই, আমি তো হারাকাল বানাইলাম, এমনি আর আমি এ বানাই খাইয়ের পাবো না।
সব ভাঙ্গা চূড়া, এর কি দিমু এখন খাইবে আর ভাল লাগে না।
খালি পিঠাটা বানাই খালি তফর দিয়ে ডুবতে থাকো, বানাই খাওয়াইছি খাইছি, লোভ নাগাই ফেলেছে, যা বানাইছি তাই খাও, মানে ভালো করে ডক করে বানাইলে খাও।
এখন তো এই যে উঠান যাইতেছে, এখন খোলার দোষ হয়েছে, নিজে যে বানাইতেছে এম্বা করে।
খোলা খোলার দোষ না, কয়টা বানাই দেখতে।
আমি আসি না তো বানাইবে না, আমার রাগে রাগে এমন করে বানাইতেছে,
হ্যাঁ এনে এনে তো তোমার এই ডিম বানাইবে, এই কেমন ডক করে তো বানাই খাইবে ভালো।
করছে পিঠা দিবে।
এনে কয়লা কয়টা অম্বা হইছে,
ধরো আমি এনে পারব না,
কয়লা কয়টা অম্বা হইছে, এনে তার কি করবে?
আপনি নিয়ে দিয়ে আসেন, আমি পারব না এগুলো দিবে আপনার ছেলের।
আমার ছেলে খাইবেন, এত ফুটেন কি করবেন না।
যে দহের পিঠা বানাইছে নিয়ে মাইসি খা।
হ্যাঁ তুমি হ্যাঁ জবর ডক করে নাইলে এক দিন বানাই খাওয়াইতে বললাম এনে দেখি কেমন দহের পিঠে বানাও তুমি। এই তাহলে আমারই দোষ, কোনোদিনও দেখলাম না যে পিঠে এই করলি আর গুড়ি কুটলি পরে পিঠা বানাই বেড়াইলো, খালি তফার তফার থাকবো ঘুরবো, কেমন পিঠের বগলে ডাক দিলি পরে বাহার এসে খাইবার বসবো, নয় যাও কর না সেই সময় সেই
মেয়ার যদি কইতো আপনি কি তাহলে চামচ দিয়ে বাইরে বের যাইতেন?
মেয়েরেও যাইতাম,
আমি তো কইছি, আর আপনি এখন
মেয়েও যাবো তাই ওই মেয়েরেও দিতাম। তো তুমি তো কও বেশি বেশি
কোনে বেশি কইলাম, এটা বেশি হইলো নাকি কয় কইছি যে কেমন হইতেছে পিঠাগুলো, তাই আপনি আমার কতটি কথা শুনাইলেন।
না, পিঠা গুনিয়ে পয়লা ওঠে নাই, এই জন্য আম বইছে। এনে তো খারাপ হইতেছে না, এনে তো ভালোই হইতেছে।
শুরুতে যদি আমার ডাক দিতেন আমি অবশ্যই বসতাম ভালোই।
কে তুমি দেখলে না তো যে পিঠা বানাবে আসতেছে, তুমি বসো না কোনোদিন, সেই জন্য ডাক দিইনি।
তাই দেখেন বানাইছি, তাতে কি খারাপ হয়েছে? আপনি ডাক দেন না তাই আমি বসি নি, যে পারতেছি।
বসি না, এনে তো খোলা ভালো হয়েছে, এনে তো পারবে, খোলা ভালো হইলে তো পারাই যায়। পয়লা বসতে দেখতাম যে কত ভালো করে পারো, তৈরির পর ময়ের ডুলি বেরিয়ে পারো। মাই খালি হি হিসে খালি চাপা।